আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের আয়োজনে তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটি রেসিপি, যা একটুতেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে আর খুব সহজেই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। দেখো, এখানে আমি কিছু ঘ্যাটকল নিয়ে নিয়েছি। তো আসলে ঘ্যাট কচু, অনেকে কিন্তু ঘ্যাট কচু বলে থাকে, তো আমাদের অঞ্চলে ঘ্যাটকল বলেই এই সবজিটা পরিচিত। এটা একটা কচু, তো হাতে এভাবে তেল মাখিয়ে নিতে হবে, যেহেতু ধরলে অনেকটা চুলকায়। তারপর চাকু দিয়ে হোক বা বটি দিয়ে হোক এভাবে দেখো ঠিক ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো জাস্ট এভাবে সমস্তটা কেটে নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কোটার সময় কিন্তু এভাবে হাতে তেল মাখিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে দেখো একটা পাত্রে আমি সিদ্ধ করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দশ মিনিট মতো সিদ্ধ করলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। এর যে একটা বাড়তি কষ আছে সে কষটা কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। তারপর জাস্ট ছেঁকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। যাদের কাছে জাস্ট গ্রাইন্ডার নেই তারা কিন্তু শিলপাটাতেও গ্রাইন্ড করে নিতে পারো। তো দেখো খুব সহজেই কিন্তু একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর আমি শিলপাটাতে মশলা করে নিচ্ছি। দেখো এখানে নিয়ে নিয়েছি কিছুটা এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর নিয়ে নিয়েছি একটুখানি আদা আর হচ্ছে কিছুটা রসুন। আসলে রসুনটা পরিমাণ মতো দিতে হবে। মাংস রান্না করতে গেলে জাস্ট আমাদের যে ধরনের মশলাগুলো লাগে সে ধরনের মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। আর সামান্য একটু পানি দিয়ে শিলপাটাতে আমি খুব সুন্দরভাবে মিহি করে নিয়েছি। তো আসলে মশলাটা শিলপাটাতেই খুব ভালো হয়, এটা ব্লেন্ডারে অল্প একটু মশলা তো ব্লেন্ডারে মানে তৈরি করতে একটু ঝামেলা হয়, তা আমি শিলপাটাতে এভাবে বেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব যে একদম পেস্ট করতে হবে তা না, ঠিক এভাবে কিন্তু পেস্ট করে নিলেই হয়ে যাবে। তারপর রান্নাটা করে নেওয়ার পালা। আর এই রেসিপিটা তোমরা বাড়িতে যখন তৈরি করবে দেখবে মাছ মাংস একদম ফেল, আমি গ্যারান্টি দিচ্ছি। তো ঠিক ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি একটু তেল দিয়েছি, তেলটা একটু বেশি করে দিতে হবে। আর দুটো পেঁয়াজ আমি কুচি কুচি করে দিয়ে নিয়েছি, দিয়ে জাস্ট ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা ভাজা ভাজা যখন হয়ে যাবে জাস্ট ব্রাউন কালার, তবে খুব বেশি একটা কিন্তু ব্রাউন করবে না। তারপর এখানে পরিমাণ মতো মরিচ দিয়ে নিয়েছি, কাঁচা মরিচ। তো সুপ্রিয় দর্শক, তোমাদের বলে রাখা ভালো, আসলে মরিচটা তোমরা কম বেশি করে নিতে পারো, তবে যেহেতু এটা কচু তো একটু মরিচটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটা দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। এবার কিন্তু একটু ব্রাউন কালার করে নেব। তো দেখো একদম খুব সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া আর একটু দিয়ে দেবো জিরার গুঁড়া। এই দুটা কিন্তু অবশ্যই দিতে হবে, জাস্ট মনে করতে হবে যেন আমরা মাংস রান্না করছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে মশলাগুলো কষানো যখন হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে যে আমরা ব্লেন্ড করে রেখেছিলাম ঘ্যাট কচু, সেই ঘ্যাট কচুগুলো দিয়ে এমনভাবে ভাজতে হবে যেন ভাজতে ভাজতে একদম তেল বের হয়ে আসে ঠিক সেই পর্যায়ের মতো, আর একদম দেখা যাবে যে পাতিলে লেগে নেই। তো একদম যখন ভর্তা মতো হয়ে যাবে সেই পর্যায়ে বুঝতে হবে যে ঘ্যাট কচুটা হয়ে গেছে। এভাবে তোমরা যদি বাড়িতে একবার ট্রাই করো তাহলে দেখবে যে এই রেসিপিটা খেতে এতটা মজার, আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর একটুখানিতেই যেন এক প্লেট ভাত নিমিষেই শেষ। আর এভাবে যদি এই ঘ্যাট কচুটা রান্না করা হয় তাহলে কিন্তু দুই তিন দিন এভাবে রেখে খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। ফ্রিজে কিন্তু এক সপ্তাহ বা দশ দিন খুবই ভালো থাকে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। সে পর্যন্ত আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।